এই যে এত দূর রাস্তা হাঁটিয়ে আনলেন তো একটা বিড়ি দিলেন না গো?
চাপ বেটা, শ্বশুরের কাছে কেউ বেরিয়েছে?
না, আপনাকে চাইছি না, আপনার বিবেক করে দু বান্ডিল পকেটে ভরে দিতে পারছেন তো?
ওসব হয় না। শোনো বাবা, আর কোথাও যেতে হবে না।
হ্যাঁ,
এই দেখো, এইটা হচ্ছে আমাদের বৈঠকখানা।
এটা কি খানা?
বৈঠকখানা।
এই তো বাইরে যান, হাইবো পায়খানা করবো।
হ্যাঁ। কেন? এই আরে ওটা পায়খানা নয়, বৈঠকখানা। মানে সর্বপ্রথম যে আসে তাকে এখানে বসানো হয়, ভিতরে আরো ঘর আছে।
ও ও ভিতরে ঘর আছে, আমার বউ সবাই আছে, আমার শাশুড়ি শ্বশুর আছে ঘরের ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই আছে। হ্যাঁ হ্যাঁ, ডাকতে আসবে।
আমাকে ডাকতে আসবে। আমার বউ বড় হয়ে গেছে, সব দিকে
হ্যাঁ, বড় হয়েছে। কে ভাবছি কি?
জ্ঞানে বুদ্ধিতে সবে বড় হয়ে গেছে, মাথার চুলগুলো বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বেশ বেশ। ই
কি হলো?
ও বে, ও বে সূর্য বে, এ আমাদের গায়ে কদিন সূর্য ওঠে নাই, শালো এই তো লুকিয়ে আছে রে।
আরে ধর বেটা, ওটা সূর্য নয়, ওটা কারেন্টের আলো।
এটা কি বাবা?
আলো, কারেন্টও নয় বেটা, কারেন্ট।
কারেন্ট। হ্যাঁ কারেন্ট আলো,
হ্যাঁ, কারেন্টও নয়।
কারেন্ট কারেন্ট কারেন্ট।
এই
বাবা ও বলতে হবে না, ওই যে সাদা মতো জ্বলছে ওটার নাম কি?
ওইটা, ওর নাম হচ্ছে বাল্ব। কি হলো রে বাবা? ওরম বলছি কেন?
শালা ভাষা খারাপ রে।
কে?
না না, আমি ভালো কথা সুঝুছি, ওটার নাম কি না বলছি ওটা বা
আরে বাবা, ও কি হলো? ওটার নাম হচ্ছে বাল্ব।
আমি বলবো। ভদ্র থাকুন, ভাষা ঠিক করুন, ভাষা ঠিক কর।
কি ভাষা ঠিক? কি বলবো দেখো তুমি,
না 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 না, ও বলতে হবে না, ও বলতে হবে না।
এ তো খুব ঝামেলা।
ওই যে ওই বাইরের পিছনে একটু ও কালো মতো লাগানো রয়েছে, ওইটার নাম কি?
ও, ওইটার নাম হচ্ছে হোল্ডার।
এ তো আরো খারাপ।
আরে বাবা, কালোটার নাম হচ্ছে হোল্ডার।
এই জামাইয়ের সম্মান কত রে, ঘরে ঢুকিয়ে একটু ভাষা বলছে। বাইরে যদি বা সম্মান আছে তো হো তো আরো খারাপ। শুনেন, এই আপনাদের মতো অশিক্ষিত আলো আমাদের গায়ে নাই।
তোমাদের গায়ে কিরকম আলো?
আমাদের আলো হচ্ছে শিক্ষিত আলো।
কিরকম?
এখন টিনের করতে হবে, ছুঁচলো মাথা হবে, কেরোসিন তেল ভরে দেবো, মুখে কাটি মেরে দেবো, সারা রাত টেপ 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 করে জ্বলবে। একবার বলতে মানে বা হো, আমাদের নাই, বা হো নাই।
মানে তোমাদের দেশে এখনো কারেন্ট ঢুকেই নি।
বাবা বাবা আমার বউকে পাঠিয়ে দে।
হ্যাঁ, না পাঠিয়ে দিচ্ছি বাবা। শোনো শোনো বাবা জামাই, সর্বপ্রথম তোমাকে ডাকতে আসবে, সর্বপ্রথম ডাকতে আসবে তোমাকে কে জানো? ডাকতে আসবে তোমার শালা।
শালা
ওই শালা এসে বলবে বাবা জামাই ভিতরে চলো।
দাঁড়ান, চুপচাপ থাকবেন তো সবাই, মাথার কথা ঢুকোই।
বলেন। হুম
প্রথমে আমাকে শালা বলবে যে ভেতরে চলো, মানে আমার সম্মান করতে হবে নাকি?
হুম, বাবা জামাই। হ্যাঁ,
তো শালা আমাকে কি বলবে? আমার জামাই বউ বলবে, দুলা ভাই বলবে, বাবা জামাই বলবে কেন?
না, হ্যাঁ, ও তোমাকে ঠকাবে। মানে তোমার জ্ঞান আছে কি বুদ্ধি আছে, তুমি চালাক না বোকা?
ও শালো আমার জ্ঞানের পরীক্ষা নেবে।
হ্যাঁ হ্যাঁ,
শালো আসুক একবার বাবা জামাই বলে দেখো, শালো ধুতি খুলে ওর আন্ডার প্যান্ট বাইকে দেবো।
তুমি কি করবে?
আমার চেনে না, আমি ওইরকম।
এবারে দাদা বুঝে নেবে। তারপরে কি আসবে জানো? তোমার সলেজ, হ্যাঁ শালার বউ আর কি।
সেলজ শালার বউ, এই শালা বিয়ে করছে তাই নাকি?
হ্যাঁ দারুণ।
এবারে তো মজা হবে গো।
হ্যাঁ ও কিন্তু এসে বলবে বাবা জামাই ভেতরে চলো।
ও বলবে বাবা জামাই, ও আমাকে ঠকাবে, আমি শাশুড়ি ভাববো, আমি বলবো মা, নিয়ে ওকে তখন বলবে জামাই বোকা নাকি?
হ্যাঁ দুজনে যুক্তি করা যায়, ঠকাবে। হ্যাঁ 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 তাই বলবে।
হ্যাঁ নাকি আসো কেন?
হ্যাঁ বাপরে, প্রথম থেকেই তো শুরু।
একবার বাবা জামাই বলে দেখুক, একবার বাবা জামাই দেখুক, আমি হচ্ছি শালা, মানে নন্দাই।
হ্যাঁ হ্যাঁ নন্দাই তো, কিন্তু ও বাবা জামাই বলবে।
ওকে কাপড় খুলে ওকে মা কালী করে ছেড়ে যদি না তো
এই হচ্ছে ব্যাপার, জামাইয়ের বুদ্ধি আছে, আমার জামাইয়ের বুদ্ধি নেই তাই বললে হবে।
আমার নাম বোকা লয়।
তারপরে বাবা জলের গ্লাস হাতে করে নিয়ে আসবে।
জলের গ্লাস হাতে করে কে?
হ্যাঁ তোমার শাশু, হ্যাঁ সম্মান করবে।
শাশুড়ি সম্মান করব। প্রথমে শালা, তারপর শালার বউ, তারপর আমার শাশুড়ি আসবে, নিয়ে সম্মান করবো, আমি ভক্তি করব।
হ্যাঁ সম্মান করবে। হ্যাঁ তারপরে আসবে এই মশারি কি?
মশারি আমার এবার মশারি তো ঢুকবো না,
আরে দূর বাবা, তোমার স্ত্রী আসবে, এই হচ্ছে বলছিলাম।
না তো আমার স্ত্রী মানে তো মশারি টাঙাবে, আর কিছু করে না।
তোমার কাছে যে যেরকম ব্যক্তি তার সঙ্গে সেরকম ব্যবহার করবে বাবা।
বাবা যে যেমন ব্যক্তি তার সঙ্গে ব্যবহার করবো, প্রথমে শালা, তারপর শালার বউ, তারপর শাশুড়ি, তারপর আমার স্ত্রী।
হ্যাঁ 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 ব্যাস সব ভিতরে নিয়ে যাবো বাবা, আমি তোমার জন্য খাবার ব্যবস্থা করি।
আমাকে আদর করে ভিতর নিয়ে যাবে, সম্মান করবে। পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন।
করিব কোথায় যাব গো ও জামাই, কোথায় পাবো মাংস রে আমার জামাই, জামাই রে।
তুমি আমার প্রাণের শালা গো, ও শালা বিয়ে বলি দিলি না মন্তা না তুই পালা শালা গো।
বাবা জামাই ভেতরে চলো বাবা, অন্দর মহলে চলো, তোমার জন্য খাসির মাংস, তারপর 10টা ডিম, কত কি করেছি বাবা, তোকে খাওয়াবো বলে জানো।
আমি বাবা জামাই,
বাবা জামাই চলো বাবা, এসো এসো এসো, ভেতরে এসো। হ্যাঁ, এত ইশারা টিশারা খুব খারাপ লাগছে আমার।
শোন শোন, এ শোন রে শোন, এ সম্বন্ধে শোন,
আমি শ্বশুর, শ্বশুর।
ওসব
আরে বাবা চিনতে ভুল করছে, আমি শ্বশুর, তোমার শ্বশুর, বাবার মতো, বাবার তুল্য।
শোন, ওসব খেপাগিরি করি না, আমার জানা হয়ে গেছে। তো আমার শালা, তোর বউ আছে, তোর বউ আমাকে ডাকতে আসবে, বুঝলি তো শালো? বাবা বিয়ে করলে খবর দিলাম,
তুমি বুঝতে ভুল করছো বাবা। কথা শোনো শোনো, আমি তোমার শ্বশুর মশাই তোমাকে নিতে এসেছি, আমার ভেতরে এসো, তোমাকে অনেক মেয়ে ছেলেরা আসবে, ছেলেরা আসবে, তোমাকে দেখবে, কথা জিজ্ঞাসা করবে। আমাদের ওই মন্দিরে খেলা হবে, ফুটবল খেলা হবে, কাবাডি খেলা হবে, তোমাকে খেলতে হবে। কি করছো? এটা ধুতি, ধুতি।
ধুতি খুলবো রে শালো।
কার কার?
অশান্তি ছেলে রে, পুরো অশান্তি করতে চলে গেল।
বাবা জামাই চলো ঘরে চলো, খেতে দেব।
প্রথমে শালা এলো, তারপর শালা বউ। আমার ছেলে হয়েছে। এই মা গিয়ে ভাবো যে বাবা জামাই মানে আমাকে ঠকাবে, একে পক পক করে হাসছে রে। না না, আমার শালির সঙ্গে আমি আমার শালা বউয়ের সাথে ঠাট্টা করতো, তোদের কি হইলো?
কি হলো, হাসছো কেন? আরে
ওয়ে ওয়ে
এরকম ছি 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 ছি, এ কি বলছো?
ওয়ে ওয়ে
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এরকম করছো কেন?
শালার বউ হয়েছে, বিয়ে করলে খবর দিলে না। এসো এসো কুতু
আরে ছি ছি, এগুলো বলতে হয় না, আমি তোমার শাশুড়ি মা হই।
কুতু গো, আমি সব জানি। ও কুতু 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 গো, এসো এসো কুতু কুতু গো।
আরে বাবা কি করছো? আমি তোমার শাশুড়ি, একটু লজ্জা করো।
শোনো, কি ব্যাপার শালা বউ, কথা বলো কথা বলো, বড় হয়ে গেছ, বিয়ে করলে খবর দিলে না।
ছি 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 ছি, এগুলো বলতে হয় না, আমি তোমার শাশুড়ি মা।
ওকে না মাগি শাশুড়ি শোনো, ওইসব করো না, শালা বউ বটো, সম্মান করো, পরিচয় দাও, ঠাট্টা করো, ইয়ার্কি করো।
এ কেমন জামাই,
আমি ইয়ার্কি করা তোমার যোগ্য, বুঝলে?
ছি ছি, এ কি জামাই নিয়ে এসেছে? এই জামাই আমার দরকার নেই।
বাবা বলে না লো ভাতা বলবা বাঘ হচ্ছে
কি বলছো?
দিয়েছে শালার বইয়ে কাপড় খুলে। আম্মার সঙ্গে আম্মা আমি ওইরকম চিনে না, আমি কে বটে? বাবা মনে করছে আমি বেরিয়ে যাবো, মনে করছে আমি বাবা জামাই বলবো না, আমি শাশুড়ি ভাববো। আমার শালার জলটা খেয়ে প্রাণটা ঠান্ডা করি, ও করি না, শাশুড়ি হয় সম্মান করবি। শালার বউয়ের সঙ্গে যা হয়ে হয়ে গেছে, একটু শাশুড়ি ওঠে। শালা পা ধোয়া জল নাকি খেয়ে ফেলো, এমন সম্মান করবো না। যা হোক মা তো জল দিয়ে আমার ভুল হয়েছে, এবার এমন ভক্তি করবো যে আমার মতো জামাই গায়ে একটাও নেই। শাশুড়িকে কিভাবে সম্মান করতে হয় একবার শিখিয়ে আমার কাছে।
মা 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 গো, মা গো, মা মা। ছেলেরা বিয়ে করার পরে নিজের মাকে মা বলতে ভুলে যায়, তাই নিজের মাকে মা না বলে পরের মাকে যখন মা বলা যায় তখন মায়ের ডাকটা ঠিক এরকমই হয়, মা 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 মা। তুমি আমার শাশুড়ি, মা শাশুড়ি, তুমি আমার স্ত্রীকে তোমার গর্ভে ধারণ করেছো, তার জন্য আমি তোমার কাছে চির ঋণী। আর এই ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না, কারণ তুমি আমার সংসারের সূচনা করেছো, আমার সুখ দুঃখ সবকিছু তুমি সূচনা করেছো। কি ব্যাপার, জীবনে অনেক শাশুড়ি দেখেছি, এরকম কচি নারকেলের মতো শাশুড়ি দেখি নাই। এই ব্যাপারটা অন্যরকম লাগছে। এটা প্রকৃত কে? আমি প্রশ্ন করি, এই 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 তুমি কে গো?
আমি তোমার হু হু।
তুমি আমার হুঁ হুঁ?
হ্যাঁ।
এটা আমার নতুন নাম নাকি?
হু হু মানে বুঝলে না?
না।
হু হু মানে আমি এবারের মেয়ে গো মেয়ে।
প্রথমে শালা, তারপর শালার বউ, তারপর শাশুড়ি, তারপরে স্ত্রী, মানে এ বাড়ির মেয়ে। ঠিক। আচ্ছা,
হুম,
তুমি আমার মানে তুমি এই বাড়ির মেয়ে?
হ্যাঁ।
বিছানা কর, বিছানা কর, বিছানা কর।
কেন বিছানা করব? আমি তো এই বাড়ির মেয়ে, কিন্তু তুমি কে বলো?
ওরে আমি হচ্ছে এই বাড়ির জামাই।
তুমি এই বাড়ির জামাই। ঠিক আছে ঠিক আছে, আমি মানলাম তুমি এই বাড়ির জামাই, কিন্তু আমার কে হও বলবে তো?
তোর মায়ের জামাই?
আমার মায়ের জামাই, বাপের জামাই, সব মেনেছি, কিন্তু আমার কে হও বলবে তো?
তোর বাপের জামাই? তোর মায়ের আর তোর বাপের জামাই হলে তোর কি হচ্ছে বুঝতে পারছি না।
না।
কেন গো, আমি তোমার ধরম বাপ।
ধরম বাপ কাকে বলে? ধরম বাপ কাকে বলে?
খেপি নাকি রে? ওরে আমি তোমার মায়ের জামাই, তোমার বাপের জামাই, গায়ে জামাই, জামাই জামাই জামাই।
ধুত, মায়ের জামাই, গায়ের জামাই, বাপের জামাই, ভাই জামাই, বলছি আমার কে হও বলো?
অধিকর্তা ভাত আর ভাত আর ভাতের অধিকর্তা ভাত আর।
কি তুমি ভাতার?
হুম।
ভাতার খাবো খাবো খাবো। এই আমি কোনোদিন ভাতার খাইনি, একটু ভাতার দাও না। আমি কোনোদিন খাইনি, টক না মিষ্টি গো ভাতার। ভাতার খাইনি, দাও না। হ্যাঁ।
না, আমি কোনোদিন ভাতার খাইনি, সত্যি বলছি।
আরে ভাতা খা।
তোমার মাথা না, আমি তো বলেছি ভাতার খাবো।
আরে বাবা, ভাতের অধিকর্তা যাকে বলে তাই হচ্ছে ভাত, আর যার ভাত তার, যার ভাত তার, ভাত তার।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
আমার ভাত কাপড় তুমি আমার, বুঝেছ রায়ন ভাই?
ও তাহলে তুমি কি আমার বলবে তো ভালো করে?
ঠিক বলি না? আরে আমি হচ্ছে তোমার স্বামী, দেবতা, দেবতা।
তুমি স্বামী? দেবতা খাবো, খুব মিষ্টি হয়।
হ্যাঁ, কুকুরে ঘু খাকা
হ্যাঁ,
বলছি দেবতা খাবো। লেলি নাকি খেপি মেয়ে নাকি রে? ওরে আমি হচ্ছে এই বাড়ির জামাই, মানে আমি তোমার স্বামী, স্বামী, স্বামী।
তুমি স্বামী? স্বামী কি করে গো?
তাল গাছের উপরে থাকে গো, হ্যাঁ, তারপর তাড়ি পারে গো, বউ খেয়ে লাই গো, পেট ফুলে যাই গো।
তারপর তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর? ও তাহলে চলো না, তুমি আর আমি তাড়ি পেরে দুজনে খাবো, তারপর আমারও পেটটা ফুলে যাবে, তোমারও পেটটা ফুলে যাবে।
হ্যাঁ, আমি গণেশ হয়ে মাঠে মাঠে ঘুরে গো।
কি
এই শালা কোথায় বিয়ে করলাম রে, এই মেয়ে তো খেপি বস।
গণেশ খাবো?
হ্যাঁ, তোর মায়ের মাথা কাকা, তোর বাবার মাথা কাকা। এই আমি হচ্ছি তোমার স্বামী, স্বামী, আমি তোমার স্বামী, সবার থেকে দামি
আবার সেই স্বামী। স্বামী কি করে ভালো করে তো বলছোই না।
স্বামী। অন্ধকার ঘরে ঢুকে দরজা বন্ধ করে স্বামী স্ত্রীতে অন্ধকারে সারা রাত পুটুস পুসুক ছাড় পোকা মারে।
হ্যাঁ, স্বামী স্ত্রীতে ছাড় পোকা মারে।
হ্যাঁ,
আমাদের খাটে না অনেক ছাড় পোকা, একে দিয়েই মারা করাবো। চলো না তুমি আর আমি দুজনে সারা রাত ছাড় পোকা মারি, আমাদের খাটে খুব ছাড় পোকা আছে।
এইখানে আর আমার মেয়ে নিয়ে যাওয়া হবে না, এই মেয়েটা কিছুই বুঝে না। কেন তোদের ছাড় পোকা কি বাদ ফুল হয়েছে নাকি আমাকে মারতে হবে?
কি বললে?
ধরে ধরে মারবো। ওরে ছাকা পড়েছ, বউ সেজেছ, শাড়ি পরেছ, এইটু পরেছ, কি জন্যে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বউ রূপে হচ্ছে, তা বউ কার জন্য? আমার জন্যে। আমি ছোটবেলায় বিয়ে করছি, বড় হয়েছ, মা বাবা বললো বউ মাকে নিয়ে আয়গা।
ও হ্যাঁ হ্যাঁ, মা আমাকে বলেছিল,
তাহলে আমাদের গায়ে, হ্যাঁ আমাদের গায়ে লব্বান চলছে, লব্বান।
মা আমাকে বলেছিল যে ছোটবেলায় নাকি আমার বিয়ে হয়েছে।
হ্যাঁ
তাহলে সত্যি বিয়ে হয়েছে? তা আগে বলবে তো।
হ্যাঁ, তো এই লব্বানে,
দেখো বিয়ে হলে আমাদের গ্রামে বলে, মা বাবার মুখে শুনেছিলাম বর আর কনে, তোমার মানে তোমাদের গ্রামে তো ভাতার বলে না।
ও তোদের গায়ে বিয়ে হইলে বলে বর আর কন্যে।
হ্যাঁ
ছি ছি ছি, ভাষা খারাপ, বলে ভাষা খারাপ। হ্যাঁ, আমাদের গায়ে কত সুন্দর স্ট্যান্ডার্ড ভাষা। আমাদের গায়ে যে মেয়ের বিয়ে হয় সেই মেয়েটার স্বামীকে বান্ধবীরা কি শুধু জানিস ওই মেয়েটাকে বলে, ওইটা তুই কি এলো?
কি?
বলে আমার স্বামী লো, আমার দেবতা, আমার মরদ, আমার পুরুষ, আমার ভাতার।
আচ্ছা, ও হ্যাঁ, আর একটা কি?
আর একটা আছে, না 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 না,
ই মা, এটা আবার কখন হয়?
রাত 12টা পর।
রাত 12টার পর।
এক পুরুষের বিভিন্ন রকম নাম, কখনো স্বামী, মরদ, পুরুষ, ভাতার, না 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 না।
ও এগুলো সব পুরুষের নাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু একটু আগে একটা ভদ্রলোক এলো, বলছে জামাই ভেতরে চলো, ওই লোকটা দেখো।
ওটা হচ্ছে আমার বাবা।
হায় হায় রে,
কি হলো?
আমি করলাম কি রে? ওরে আমি করলাম কি রে?
কি করলে?
ওরে ওরে তোর বাবাকে শালো ভেবে
ইস, তুমি তো খুব অসভ্য।
এই একটা মহিলা এলো, ওই মহিলাটাকে গো
ওটা হচ্ছে আমার মা। মাকে কি করেছো?
অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট হয় তালিয়া।
কি বললে?
তারপরে তোর মা লজ্জা, আমার দুঃখ দিস না, আর কোনো কিছু মনে করি না, তোর মাকে শালার বউ ভেবে ওকে একবার আলোচনা করে দিয়েছি রে।
হ্যাঁ, কি আলোচনা করে দিয়েছো?
আর শালা দাঁড়া, ওই শালো শিখিয়ে দিয়েছিল কাকা।
কে শালো? কে শালো?
তুই কেন বুঝো
হ্যাঁ, আমি তোমার কাকা শ্বশুর, তুমি যা অপমান করেছো সত্যটা আমি নিলাম।
তা সব টাকা তো তুমি আমার শ্বশুরকে তুমি শালা ভাবছো?
কাকা,
আরে মা, এ একদম গন্ডমূর্খ, বুঝি
মাকে কি করেছে বলছে?
আমি সব জানি, আমাকে ওরকম করেছে। শোনো বাবা জামাই,
মা আসে।
তুমি আমার জামাই, বোকা হও যাই হোক, কিন্তু তুমি আমাদের ঘরের জামাই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের লবণ আছে বাবা, তোমাকে শখ করে নিয়ে এসেছি।
11 বছর পরে আবার লবণ চালু হইলো।
হ্যাঁ হবে, সুন্দরভাবে থাকো বাবা, একটু মেলা টেলা ঘোরো।
হ্যাঁ, আবার গান বাজনাও হবে। ভালো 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 লাইন থাকছে, গ্রামের মান্যগণ্য ব্যক্তিরা থাকছে, উজ্জ্বল ভাই থাকছে ওখানে তো, আর সবাই নামতে চায় না, তা আমি বলে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা চলেন আমরা লবণে গান শুনি। জয়গুরু অপরে গান হচ্ছে, বিখ্যাত গান।
বেশ বেশ।
মা তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী, আর তুমি দেরি করো না বাসর ঘর।
হ্যাঁ, তো কি করব? বাসর ঘর?
হ্যাঁ,
কেন বাসর করব? বাসর ঘর করব কেন?
এই তোমার ফুলশয্যা রাত।
এই কি করছো? কি করছো? মা, মা গো, দেখো তোমার জামাই আমাকে ধরছে।
সাহস কর বিটি, সাহস কর, তোর মায়ের হয়ে বলছি।
সাহস কর বিটি, সাহস কর,
সাহস করবো মানে? হ্যাঁ, সাহস করবো মানে কি সাহস করবো?
আজ দেখলি পিছন থেকে বলছে, আজ আমাদের ফুলশয্যা রাত, এখানে ভয় করতে না, ভয় কোনো কারণ নাই।
মা না মা, আমার একটু একটু ভয় লাগছে।
ভয় লাগবে না, সাহস কর। প্রথম প্রথম ভয় লাগে,
এই মায়ের কথা বলছে কেন?
তারপরে সব ঠিক হয়ে যাবে।
তোমার প্রথম প্রথম ও তো ভয় করতো, তা কি কারণে সাহস হলো শুধু?
মা কেন ভয় করতে তুমি?
আমি প্রথমে ভয় লাগবে, তারপরে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, কি করে ঠিক হবে আমি তো বুঝতে পারছি না, কি করে শিখিয়ে দাও।
সব নদিয়া হয়ে গেছে, কারো এনার্জি নেই, এনার্জি শেষ।
কি বললে?
মানে তোর মা প্রথম প্রথম ভয় করতো না, তোর বাবা তোর মাকে কি দিয়েছে বলছে প্রথম প্রথম?
অ্যালার্জিটা কি বললে? হ্যাঁ হ্যাঁ, কিছুই তো বলছে না, আমি কি করবো? আমাকে শেখাচ্ছি না তো।
খেপি বটে নাকি তোমার? খেপি বটে। শোন, তোর মাকে বল আমার তরফ থেকে, তুই জামাই তোকে বলছে I love you.
হ্যাঁ, কি তুমি আমার মাকে I love you বলছো?
বলছি।
আমি মাকে ডাকবো, বাসর ঘরে মাও থাকবে।
আর তুই মাকে এক কাজ কর, তুই মাকেও ডেকে বাসর ঘরে, দুজন তো হাফ হাফ করিলে।
হুম, এই আবার কি করে হয়?
এই বাসঘর মানে তো তুই মা বুঝে না, তুই বুঝি না। আরে বাসঘর মানে হচ্ছে ফুলশয্যা রাত, পবিত্র রাত।
আমি বুঝি না।
এই রাত্রে স্বামী স্ত্রীতে গল্প করব, আমার ঘরে মা বাপের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, গায়ের লোকের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, রায়নকে কিভাবে চা খাওয়াইতে হয়।
ও,
ওকে ডাকবি, ভালো ছেলে, টিকটক করে, ছেলেটার নাম আছে। হ্যাঁ, এই ভালো মান্য কোনো ব্যক্তি থাকবে।
একেই বুঝি বাসর ঘর বলে।
হ্যাঁ, একে জ্ঞান হতে হতে, বুদ্ধি হতে হতে, মানে বুঝতে বুঝতে রাতটুকু কেটে যাবে।
ও বেশ বেশ,
তাই বলছি তোর মাকে আজ থেকে রাত পর্যন্ত থাকতে বল, যেন তোর ভয় না লাগে, বুঝলি?
ঠিক আছে, আমি আর ভয় করবো না, মাকে থাকতে হবে না।
এখানে আয়। তোর মুখটা কেমন লাগছে জানিস?
কেমন লাগছে?
কিছু কিছু বলবো? শক্তি করে ল্যাংচার মতো,
কি?
ছোট যে মিষ্টি তো, কথা মিষ্টি। শক্তি করে ল্যাংচার মতো, আর ছোট যে মিষ্টি তো, বলি কথা মিষ্টি বর্ধমানের মিহিদানা চেয়ে। ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে। কাশ্যপ ভাই, তোর মাথায় লাল কালো কেশ আর মুখে মধু হাসি, তোর মাথায় লাল কালো কেশ আর মুখে মধু হাসি, ঠিক যেন মনে হয় ঢোলের পাশে কাশি, ঢোলের পাশে কাশি। মনে হতে চাই মন যে আমার, মনে হতে চাই মন চাই আমার, সকল দুঃখ পেলে।
ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে।
শক্তি করে ল্যাংচার মতো, ছোট যে মিষ্টি কথা মিষ্টি বর্ধমানের মিহিদানা চেয়ে।
ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে,
ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে,
ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে,
ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে,
ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে।
ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে।